ভালো আছো? হ্যাঁ, খাবার দাবার খাবে? চান ধান করবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে ওখানটা বসো, চলো। হ্যাঁ হ্যাঁ এসো এসো, এই টেবিলটা নিয়ে আয়, এই টেবিলটা নিয়ে আয়।
বাবা নমস্কার,
नमस्कार।
ভালো আছেন?
हाँ हाँ हाँ
কোথা থেকে এসছেন আপনি? আচ্ছা, তো আপনাকে স্নান করিয়ে নতুন পোশাক দিলে আপনার কি ভালো হবে? হ্যাঁ।
आगे होता है।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যাচ্ছিলাম এই কাজে, তো আমাদের সাথে এই বাবার দেখা হলো। বাবার পরিস্থিতি দেখতে পাচ্ছ, মাথার চুল কি অবস্থা, মানে এরমভাবেই রাস্তার কোলে পড়েছিল। তো বাবার সাথে কথা বললাম, দেখি বাবাকে কতটা পরিষ্কার করা যায়। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। চলো,
মাথার চুল ফেলে দে, জামাটা খুলে দাও।
জামাগুলো খুলে দাও আগে।
টাকাটা
এই টাকা, হাতে টাকাগুলো দেখো।
এই
টাকা কোথায় পেয়েছো বাবা? কত টাকা দেখতে পাচ্ছ?
একটা গেঞ্জি থাক, একটা গেঞ্জি থাক।
ওনার যা টাকা পয়সা হবে এখানে রাখবে। হ্যাঁ, এই টাকাগুলো। আর কিছু আছে টাকা পয়সা?
জল দিতে হবে ওকে? বাবু জল দেবো কি? জল দিতে
না, মেশিন চললে চলবে না।
এই তো হচ্ছে হচ্ছে। এদিকে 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 বাবু, এদিকে এদিকে। মাথায় নোংরা করেছে।
কত ময়লা বুঝতে পারছো?
হ্যাঁ,
নখগুলো কেটে দাও, নখের অবস্থা খুব খারাপ।
খুব অবস্থা খুব খারাপ।
লোকজন ভয় পাবে না ওনাকে দেখে?
আরে এখন চুল ফুল বড় হয়ে গেলে অনেক রোগ ছড়াচ্ছে, সেটা জানিস? কোন চুল ফুল বড় হয়ে গেলে দেখি কাকা নখগুলো করো দেখি। এগুলো আমাদের কর্তব্য, মানুষের এগুলো কর্তব্য, এগুলো করে দাও, অন্য কাউকে সাহায্য করো।
এগুলো কি হয়েছে বাবা? বাবা অনেকদিন কাটা হয়নি দাড়ি গো, যার কারণে এগুলো তো ময়লা জমে জমে একটা স্পট পড়ে গেছে। এবার ভালো লাগছে? হ্যাঁ, কি অবস্থা ছিল? দাও এবার সাবান মাখিয়ে দাও, সাবান শ্যাম্পুগুলো মাখিয়ে দাও, হ্যাঁ জামাগুলো খুলে দাও।
এই জামাটা খুলতে হবে একটু।
হ্যাঁ ঠিক আছে,
হাতে শ্যাম্পু দে। কাকা একটু দাঁড়াতে বল, দাঁড়াতে বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও কাকা।
দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও। হ্যাঁ এরকম
এই এরকম হবে না, সোজাও সোজাও সোজাও।
দেখি দেখি দেখি।
ঠিক আছে কাকা?
এবার কেমন লাগছে? খুব ভালো লাগছে তো?
হুম, গামছাটা মোছো, মোছো। না মুছো।
আস্তে আস্তে প্রভুর মানে চেহারার পরিবর্তন আসছে, দেখতে পাচ্ছ।
হুম না প্যান্টটা বার করে দিতে হবে। ঠিক আছে, প্যান্টটা বার কর, এটা প্যান্টটা বার করে প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে, প্যান্টটা খুলে, নতুন প্যান্ট দেবো, প্যান্টটা খুলে দাও। আস্তে আস্তে
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ওদিকে ফেলে দাও।
ফেলে দাও, নিতে হবে না, ফেলে দাও।
এই আমার টাকাগুলো কই?
আছে টাকা আছে,
টাকাগুলো আছে।
টাকাগুলো দেবে।
প্যান্টটা পরা, প্যান্টটা পরা।
এদিকে সরে এসো, একটু সরে এসো।
সরে সরে।
ওদিকে জল চলে গেছে। নাও,
না, হুম হুম, হাত গলা।
সরে নাও।
হুম হুম, ঠিক আছে।
এবার ভালো লাগছে? কাকাকে বলতেই কাকা রাজি হয়ে গেছিল। তো কাকার আগের লুক ছিল এমন, আর এখন এখন দেখতে পাচ্ছ কেমন লাগছে।
হুম
এরম ভাবে মানুষের পাশে থাকো, আমাদের পাশে থাকো। যেটুকু পারলাম আপনার জন্য ব্যবস্থা করলাম। হ্যাঁ এটা ধরো,
হুম, খাও।
আমি সরে যাও, তুমি সরে যাও, পাটা সরাও, পাটা সরাও,
বাবু আছে।
দাও আমার কাছে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
ধরো, ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, তো বন্ধুরা এরকমভাবে পাশে থেকো, এটুকুই আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। নমস্কার। এই যে কাকার কিছু টাকা কাকা নিয়েছিল বা আমাদের লোকজন সবাই মিলে দিয়েছিল হয়তো।
হ্যাঁ,
এই হলো কাকার পুরাতন সব জিনিসপত্র। এগুলো ওই সাইড ডাস্টবিনে ফেলে দাও, দাও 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 দাও,
এগুলো সব ডাস্টবিনে ফেলে দাও। এগুলো সবই ডাস্টবিনে চলে যাচ্ছে।
ওখানে ওখানে ফেলো।
এখানে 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 থাক, এগুলো সব ডাস্টবিনে চলে যাচ্ছে।
এ নাও কাকা আপনার টাকা। হ্যাঁ, এইগুলো টাকা আপনার, এটা ধরে রাখবে। হ্যাঁ, আমার দিকে তাকাও একটু, এদিকে তাকাও, ভালো তো?